বেশি ঘাটাবেন না, আমাদেরকে বেশি ঘাটাবেন না, ঘাটাইলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। স্বাধীনতা সার্বভৌমত্ব এক পক্ষে, আর এক পক্ষে হচ্ছে ভারত আর awami league. আমরা রক্ত দিয়ে বেছে নিয়েছি শাহাদাত এবং স্বাধীন bangladesh. আমরা রক্ত দিয়ে বেছে নিয়েছি দিল্লির আধিপত্যকে আমরা মেনে নেব না। আমরা রক্ত দিয়ে প্রমাণ করেছি awami league আর জাতীয় পার্টি চোদ্দ দলের দালালদেরকে আমরা মেনে নেব না। জেগে উঠলে বাঙালিরা কিন্তু আবার মীরজাফরকে যেভাবে প্রতিহত করেছে আপনাদেরকেও করবে। তাই শহীদ আবরার দিবসে আজকে bangladesh এর মানুষকে মনে করিয়ে দিতে চাই যে শহীদ আবরার যেটা উনিশ সালে বুঝেছে, শহীদ আবরারের রক্ত দিয়ে যেটা bangladesh পাঁচ বছর আগে বুঝেছে, সেই একই বুঝের জন্য আজকে bangladesh কে ষোলোশো সতেরোশো তরুণ যুবককে রক্ত দিতে হয়েছে। ঠিক একই বুঝের জন্য bangladesh কে নতুন করে দুই মাস ধরে লড়াই করতে হয়েছে, লক্ষ লক্ষ তরুণকে আহত হতে হয়েছে। এই bangladesh এর নাম হচ্ছে সেই bangladesh, যেই bangladesh ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির রক্তে মাখা bangladesh. এই bangladesh হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহের bangladesh. এই bangladesh হচ্ছে তিতুমীর শরীয়তুল্লাহর bangladesh. এই bangladesh হচ্ছে হাবিলদার রজব আলী খায়ের প্রতি ফোঁটা রক্তে গড়া bangladesh. এই bangladesh হচ্ছে নবাব সলিমুল্লাহর স্বপ্নের উত্তরসূরি bangladesh. এই bangladesh এ কোন সিরাজউদ্দৌলার বেঈমানদেরকে, কোন মীরজাফরকে, জগৎ শেঠকে আশ্রয় দেওয়া হবে না। জুলাই আগস্টে রক্তের মধ্য দিয়ে আমরা বলে দিয়েছি, এস আলমরা হচ্ছে এই bangladesh এর নতুন জগৎ শেঠ, awami league হচ্ছে নতুন bangladesh এর জগৎ শেঠ এবং মীরজাফর। এবং রক্ত দিয়ে এই দেশের মানুষ প্রমাণ করেছে সতেরোশো সাতান্ন সালে জগৎ শেঠ আর রায়দুর্লভকে আমরা যেভাবে মেনে নেই নাই, ভারতকেও আমরা বলে দিয়েছি জুলাই এবং আগস্টে আমরা awami লীগকে মেনে নেই নাই, জাতীয় পার্টিকে মেনে নেই নাই, ভবিষ্যতেও মেনে নেব না। bangladesh এর ষোলো কোটি মানুষের রক্তের দাম এক জায়গাতে, স্বাধীনতা সার্বভৌমত্ব এক পক্ষে, আর এক পক্ষে হচ্ছে ভারত আর awami league. আমরা রক্ত দিয়ে বেছে নিয়েছি শাহাদাত এবং স্বাধীন bangladesh. আমরা রক্ত দিয়ে বেছে নিয়েছি দিল্লির আধিপত্যকে আমরা মেনে নেব না। আমরা রক্ত দিয়ে প্রমাণ করেছি awami league আর জাতীয় পার্টি চোদ্দ দলের দালালদেরকে আমরা মেনে নেব না। তাই তাই শহীদ আবরার ফাহাদের এই পঞ্চম শাহাদাত বার্ষিকীতে আমরা আমাদের bangladesh এ অবস্থিত জাতীয় শত্রু এবং আমাদের সীমানার বাহিরে যারা জাতীয় শত্রু আছে, আপনারা মনে রাখবেন, আমরা ঘুমাতে পারি কয়েক মাস কয়েক বছর ধরে, জেগে উঠলে বাঙালিরা কিন্তু আবার মীরজাফরকে যেভাবে প্রতিহত করেছে আপনাদেরকেও করবে। আপনারা যদি মনে করে থাকেন awami league এর মতো দালাল পোষ্যদেরকে দিয়ে bangladesh কে দখল করে রাখবেন, বোকার স্বর্গে বাস করছেন। এই bangladesh মীরজাফরকে মেনে নেয় নাই, এই bangladesh জগৎ শেঠের রায়দুর্লভকে মেনে নেয় নাই, এই bangladesh তিতুমীরের পক্ষে দাঁড়িয়েছে। তাই এই bangladesh সবসময় জানে কারাই রাষ্ট্রের পক্ষে, কারাই বিশ কোটি মানুষের বন্ধু আর কারা বিশ কোটি মানুষের শত্রু। দিল্লির দাসত্বকে আমরা হাজার বছরে মেনে নেই নাই, এখনো মেনে নিচ্ছি না, ভবিষ্যতেও মেনে নেব না। দিল্লিকে মনে করিয়ে দিতে চাই, বাংলার শাসকরা কিন্তু দিল্লিও দখল করেছে। বেশি ঘাটাবেন না, আমাদেরকে বেশি ঘাটাবেন না, ঘাটাইলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। তাই আমরা আপনাদের সাথে ভালো সম্পর্ক চাই, কিন্তু সেটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে দিয়ে না, সেটা দাসখত দিয়ে না, সেটা bangladesh এর সীমান্তে স্বর্ণা দাস আর ফেলানির লাশ ঝুলাইয়ে দিয়ে না, সেটা আপনার পানিতে bangladesh এ বন্যায় ঝুলিয়ে দিয়ে না, ডুবাইয়ে দিয়ে না। আমরা মর্যাদাজনক সম্মানজনক সম্পর্ক চাই। যদি সেটা করতে না পারেন তাহলে ভারত সবচেয়ে বেশি সাফার করবে, bangladesh এর কিছু হারানোর নাই, এটা আমরা বারবার প্রমাণ করেছি। তাই শহীদ আবরার ফাহাদ দিবসে একমাত্র বক্তব্য হচ্ছে, bangladesh এর শত্রু কারা, bangladesh এর মিত্র কারা, নতুন করে bangladesh রক্ত দিয়ে সেটা আবার প্রমাণ করেছে। আবরার ফাহাদের শাহাদাত নতুন করে bangladesh কে জীবন দিয়েছে। এই শাহাদাত শাহাদাত না, এই bangladesh এর সাথে স্বাধীনতার নাম জুড়ে দিয়েছে। আবরার ফাহাদ হচ্ছে দু হাজার চব্বিশ সালের নতুন করে তিতুমীরের বংশধর জন্ম দিয়েছে। আবরার ফাহাদ হচ্ছে নতুন প্রজন্মের হাজী শরীয়তুল্লাহ আর হাবিলদার রজব আলী খাঁ। তাই সেই শহীদদের প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।